আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন সকালবেলা ভোরে দেখেন সূর্যের আলোটা কিভাবে উঠছে, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
লেখতেছে, লেখো সুন্দর করে গোল দাও, কুণ্ডলি লেখো, কুণ্ডলি লেখো, কুণ্ডলি। এই যে দেখেন, দেখো, লেখো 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 না, এই যে দেখেন কি সুন্দর করে আমার মেয়ে বইছে কুণ্ডলি দেওয়ার জন্য। ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখেন কি সুন্দর করে কুণ্ডলি দিছে। দেখেন আমার মেয়ে লিখতে বসছে। একটা ত লেখো, একটা ত লেখো। তা আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ে আলহামদু পড়ো তো আম্মু, একটু বলো, একটু আলহামদু বলো, আলহামদু বলো, সুন্দর করে কও আলহামদু। পারছো? আলহামদু, আলহামদু বলো, আলহামদু। এই দেখছেন আমার মেয়ে হলো আলহামদু বলতে পারে। একটু আলিফ বাতা পড়ো তো, বলো আলিফ, বলো আলিফ, আবার কও তা সা জিম হা, হ্যাঁ আলিফ বলো, বা তা সা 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 বলো, জিম।
মা তা তা কিম বা তা
তো আমার মেয়ে হলো আলিফ বলে না, বলে আলিফের পরে বা তা সা জিম এগুলি বলতে পারে, আলিফ বলে না, সে প্রথম অক্ষর বাদ দেয়।
কিম বা
তো আমার মেয়ের জন্য সবাই সকলেই দোয়া করবেন। আমার মেয়ে মানে এখন মাত্র দুই বছর, দুই বছরের যা বলে এই মাশাল্লাহ অনেক কিছু, তো আগামীতে আরও অনেক কিছুই বলবে। সে দেখেন লেখার জন্য প্রস্তুতি নিচ্ছে, শুয়া লয় বইয়া লয়, কতভাবে সে লেখে লেখে লেখে, দেখেন খাতার অবস্থা করে কি। আবারও চলে আসলাম রান্নাঘরে, দেখতেই পাচ্ছেন আজকে কি রান্না করব তা হলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে মশলাটা হলো আমি কষাইছি, কষানো হয়ে গেছে। দেখেন দেখতেই পাচ্ছেন কিভাবে মশলার উপরে তেলটা ভাইসা হচ্ছে। তো সবাই মশলাটা ভালোভাবে কষিয়ে তেলটা যখন ভাইসা উঠবো তখন আর কি যাই রান্ধেন, হয়তো গোস নয়তো মাছ, এগুলি সবজি এগুলি দিবেন, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমি এভাবে রান্নি, কে কীভাবে রান্ধেন তার তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার বইলা লাভ নেই, আমার ইচ্ছা আমি যেভাবে রান্না করি সেটা আমি বললাম আর কি। তো আমি রান্না করতেছি, এই যে দেখেন পা, মুরগের পাও, চামড়া, গিলা, কলজা, কিছু মাংস আছে, সেগুলিকে দিয়ে দিছি। এখন ভালোভাবে কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি হলো কষাইতেছি চামড়াটা। তাই একটু কষাই, কষিয়ে এটার ভিতরে একটু পানি দিয়ে দিব, কেননা এটার ভিতরে যে ধোয়া পানিটা ছিল সেটাকে একটু মজিয়ে নিলাম। তারপর আবার একটু পানি দিয়ে দিব।
দিয়ে হলো ভালোভাবে কষাবো। তারপরে হলো কেটে রাখা পেঁপে আলু দিয়ে দিব। তো আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একবার বলছি আবারও বলে দিলাম। তো দেখবেন ভিডিওটি। আমি যে এখন আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে পেঁপে দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। তারপরে হলো পানি দিয়ে দিব। তো দেখতে থাকুন আমার ভিডিওটি, এনজয় করতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, এই যে কম সাবস্ক্রাইব করবেন। তো আর কি বলবো, অনেক কথাই বলি, আপনারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আমার পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে কে থাকবে বলুন, কে থাকবে আর আমাকে কে সাপোর্ট করবে? আপনারা আমার সাপোর্ট দিবেন। তো এখানে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখেন, ফুল ভিডিওটি দেখবেন।